ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে তথ্য প্রযুক্তি খাতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির খোঁজ মিলেছে তদন্ত কমিটির অনুসন্ধানে। তদন্ত কমিটি জানিয়েছে, এখনও উদ্যোগ নিলে প্রায় সাত হাজার কোটি টাকার সাশ্রয়ের সুযোগ রয়েছে। আইসিটি টাওয়ারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী।
মিষ্টি কথা আর উন্নয়নের ফুলঝুরিতে এতদিন সোশ্যাল মিডিয়ায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন ধুরন্ধর পলক। দেশ ও জাতিকে শুনিয়েছেন প্রযুক্তির নানা গালগল্প। প্রকল্প গ্রহণের নামে আত্মীয় স্বজন ও অনুগত ব্যক্তিদের দিয়েছেন সুবিধা, করেছেন রাষ্ট্রীয় সম্পদের অপচয়, নানা অনিয়ম ও দুর্নীতি। আর এভাবেই বিগত ষোলো বছরে পলক ও তার অনুসারীরা হয়ে উঠেছেন আঙ্গুল ফুলে কলাগাছ। আর এতে রাজনৈতিকভাবে মদদ দিয়েছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বেপরোয়া দুর্নীতির উপর দাঁড়িয়ে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন অন্তর্বর্তী সরকার এ খাতের অপচয় ও মেগা দুর্নীতি থামানোর উদ্যোগ নিয়েছে। গঠন করেছে তেরো সদস্যের তদন্ত কমিটি। যে কমিটির প্রতিবেদনে তথ্য প্রযুক্তি বিভাগ ও এর অধীন দপ্তর সংস্থাগুলোতে একুশটি প্রকল্পে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির তথ্য উঠে এসেছে।
এমন সমস্ত লোকেশনে এই প্রজেক্টগুলোকে সিলেক্ট করা হয়েছিল যেগুলো আলটিমেটলি কোনো বিজনেস কেস নাই এবং এন্ড অফ the day দেখা যাবে ওয়েস্টেজ অফ মানি, যেটা আমাদের বহু প্রকল্পের ক্ষেত্রে হয়েছে। তো এই রিপোর্টের মধ্যে ফাইন্ডিংসগুলোর মধ্যে মূলত যেটা আছে যে অপ্রয়োজনীয় অঙ্গ সংযোজন, যার যেটাকে যদি আমরা এখন বাদ দিই প্রায় ছয় হাজার নয়শো কোটি টাকার কাজ কমানো সম্ভব হবে।
আইসিটি বিভাগের কেনাকাটায় অনিয়ম দুর্নীতিতে যারা জড়িত জানুয়ারি থেকে তাদের খুঁজে বের করা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন পর্যন্ত চল্লিশ জন পরামর্শককে বাদ দেওয়া হয়েছে বলে জানান আইসিটি সচিব।
বিষয়টা প্রাথমিক হলেও এটার মধ্যে কিন্তু আমরা মূল জিনিসটা ধরে ফেলেছি কোথায় আছে। এখন স্পেসিফিক্যালি জায়গাগুলো আইডেন্টিফাই করে করে এগুলোতে শুধু দায় দায়িত্ব নির্ধারণ করা। আগামী বছরের একেবারে শুরু থেকেই কিন্তু আমাদের এই কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে।
আর তথ্য প্রযুক্তি বিভাগের পলিসি অ্যাডভাইজার ফায়েজ আহমদ তৈয়ব জানান, অপচয় ও অব্যবস্থাপনা কমিয়ে প্রকল্পগুলোতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হবে।
আমরা এই প্রকল্পগুলো এমন একটা পর্যায়ে রেখে যাব যেখানে পরবর্তী সরকার এই স্ট্যান্ডার্ড রেফারেন্সের উপর ভিত্তি করে স্বচ্ছতা এবং জবাবদিহি নিশ্চিত করতে বাধ্য থাকবে।
তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের কাছে অনুসন্ধান প্রতিবেদন জমা দেয় তদন্ত কমিটি। প্রতিবেদন আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন তিনি। জানা গেছে, বিগত ষোলো বছরে তথ্য প্রযুক্তি খাতে পঁয়ষট্টি হাজার কোটি টাকা খরচ করা হয়েছে।